আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে চুলা রান্না বান্না নিয়ে আবারও আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে সকালবেলা রান্না করার জন্য কিছু ছিল না, তো পুকুরে গিয়ে কয়েকটা বড়শি দিয়ে মাছ ধরে আনলাম। আর এই যে মাছগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাটা করে নেব। আর এই যে দেখুন আমার নতুন চুলা কি সুন্দর আগুন জ্বলতেছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে মাছগুলা এই যে দেখুন আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিব।
মরিচে ঘুরি মোবাইল।
আর এই যে এদিকে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। আর একটা একটা করে সবগুলা মাছ আমি ভেজে নিব।
লাই তোরা তোরা কি না হা?
আচ্ছা আচ্ছা, এটা কাটার হাতাই না আবার আর দেশে ঘর যাই ইতের উড়ন তার দিদি ঘুরাইতে চা।
না মানে বলা হালে যাবে আমার লাগে যে মায়ের মনিকে জানি লাগাই দে যা।
দূর।
তো দূর
লম্বা তো।
এই যে সবগুলো মাছ আমার ভাজা শেষ। আর এদিকে হচ্ছে একই মাছ দিয়ে আমি আজকে দুইটা তরকারি রান্না করব, যেহেতু রান্না করার কিছুই নেই, তাই যে মাছ দিয়ে ফুলকপি আর বেগুন রান্না করব আলাদাভাবে। আর এই যে প্রথমেই আমি বেগুনটা রান্না করে নেব। আর চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, আর দিয়ে দিলাম বেশ কিছু রসুন কুচি। তারপর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন এগুলো একটু ভালোভাবে ভেজে নিব।
পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে এখানে আমি হলুদ মরিচ মশলা সব একসাথে মেখে নিয়েছিলাম আগে একটু পানি দিয়ে, এগুলাই দিয়ে দিলাম। এখন এটাও ভালোভাবে কষিয়ে নিব। যে মশলাগুলো ভালোভাবে কষানোর পর এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি বেগুন, বেগুনের সাথে আমি দুই একটা আলু দিয়ে দিলাম। এখন এটাও আমি ভালোভাবে একটু ভালোভাবে কষিয়ে নিব।
সকালে বেন দুই দাঁড়িয়ে দেখি।
কষানোর পর হচ্ছে এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি আর ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে আমার তরকারিটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ভেজে রাখা মাছ, কয়েকটা মাছ এখানে দিয়ে দিব আর কয়েকটা মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করব। মাছটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে দিয়ে দিব কেটে রাখা টমেটো আর ধনে পাতা। এরপর আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিলে হয়ে যাবে আমার তরকারিটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি অন্য একটা তরকারি রান্না করে নেব। তার জন্য এখানে আমি চুলার উপর আর একটা পাতিল বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি।
বাঁধাকপি কি একদম ডিম দিলে করে বাজা লেগারি বাঁধাকপি লইনি, বাঁধাকপি পাতা লইনি।
চলে এসে সবাই বাইতে দাঁড় দা আর হবে হ্যাঁ হবে
এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিব আমি একে একে সব মশলা, হলুদের গুঁড়া, মশলা মশলার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, সবগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন ম্যাডাম লড়িয়ে দা এই আর ভালো দিব দা
এই যে মশলাটা ভালোভাবে কষানোর পর এখানে হচ্ছে দিয়ে দিব আমি কেটে রাখা ফুলকপি। ফুলকপিটাও আমি ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ।
লরিবুতে লরিবুতে লইলে সুন্দর হইতো না তো হাত দিয়ে কত করে।
যে ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আর পুকুরের টাটকা মাছ দিয়ে এরকম সবজি রান্না করলে কিন্তু খেতে অনেকটা স্বাদ হয়।
কি বিলি বিলি
এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা মাছগুলো,
ফিস ফিস খাবি ফিস ফিস আমার ফিস ফিস তুই খাবি গো তুই লাগবে কবু আমাদের এনে লাগবে কো
আর দিয়ে দিব হচ্ছে কেটে রাখা টমেটো আর ধনে পাতা।
আট আট গড় তো আট হাত দিয়ে আসো আমার হাত দিয়ে আসতে হবে।
এই যে আরও পাঁচ মিনিট জাল দেওয়ার পর আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল, আর চুলার উপর হচ্ছে ফুলকপি আর মাছের ঝোল। আজকের ভিডিওটা।